দেখো আজ মাছ রান্না করব। ওরাতা মাছ এটা ভেজে নিয়েছি, এদিকে মশলা কষানো হয়ে গিয়েছে। আর মাছটা রান্নবো ফুলকপি দিয়ে। ফুলকপি আর আলু দিয়ে দিলাম, সাথে টমেটোগুলোও দিয়ে দেব। দেখো এটা হচ্ছে কালো টমেটো, কালচা টমেটো। ভালোভাবে নাড়া দিয়ে পানি দিয়ে দেব। দিয়ে দেব পানি প্রয়োজন অনুযায়ী। এই দেখো লাইট জ্বালিয়েছে, এখন আরও দেখা যাচ্ছে ভালো, লাইটটা অফ ছিল। আর আমি এবার মাছ ভাজাগুলো দিয়ে দেব। এই যে সবগুলি মাছ ভাজা দিয়ে দেব। ভালোভাবে মাছটাকে একটু ভেজে নিয়েছি। এতে এখন ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার ধনে পাতা দেব। ধনে পাতা দিয়ে এটাকে ঢেকে রান্না করব। ঢেকে দেব। এই যে রান্না হয়ে গেল ফুলকপি দিয়ে ওরাতা মাছ। খুবই মজার হয় ভাত দিয়ে, সাদা ভাত দিয়ে। ওকে, আর আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।